27শে মার্চ আজকের দিনটি কেমন যেতে চলেছে জেনে নিন আজকের এই ভিডিও থেকে। 27শে মার্চ 2024 বুধবার। Mesh রাশি, কাজের জায়গায় আঘাত লাগতে পারে। সংসারে খুব সংযতভাবে থাকতে হবে। সন্তানদের নিয়ে একটু চিন্তা থাকবে। কর্মস্থানে সহকর্মীদের সাহায্য পেতে পারেন। কারো কাছে থেকে হঠাৎ কোনো দামি উপহার পেতে পারেন। নতুন ব্যবসা শুরু করতে পারেন। উন্নতির যোগ রয়েছে। প্রেমের নতুন মোড় ঘোরার আশা রয়েছে। বুদ্ধিমান ব্যক্তির সুপরামর্শ কাজে লাগান। উপার্জনের ভাগ্য ভালো, কিন্তু ব্যয়ও থাকবে। বিদ্যুৎ থেকে সতর্ক থাকুন। সকলের সঙ্গে খুব বুঝে কথা বলুন। কারো কাছ থেকে ব্যবসায়ী উপকার পেতে পারেন। সম্পদ, আর্থিক ক্ষেত্র ভালো, লোককে অর্থ সাহায্য করতে পারবেন। পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে। সম্পর্ক নিয়ে খুব চাপ বাড়তে পারে। পেশাগত ক্ষেত্রে একটু চাপের মুখে পড়তে হতে পারে। শুভ সংখ্যা 39, শুভ দিক পশ্চিম, শুভ রত্ন লাল প্রবাল, শুভ রং লাল।